আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে সাথে থাকবেন। ওকে,
ডিসকাউন্ট প্রাইস, একদম সুতির মধ্যে কামিজ, লং প্যাটার্নের, গলায় ইউক করা এবং এটা হলো ব্যাক সাইড।
ব্যাক সাইডটা এমন থাকবে।
দাম থাকবে একদম ডিসকাউন্ট প্রাইসে, হাফ দাম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন এটা।
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল অফার প্রাইস।
হাতাটা হবে এরকম ফ্রি সাইজের তিনটা কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়,
এটা হাতাটা একদম লং।
গরমে কমফোর্টেবল হবে।
যারা নেওয়ার ঝটপট করে অর্ডার করবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা পাচ্ছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, আর স্টকে কম আছে, দুই একটা হবে সম্ভবত প্রত্যেকটা।
এবং সাড়ে পাঁচশো ছয়শো টাকার ড্রেস, নায়রা কাট, চায়না কাপড়ের মধ্যে এবং নায়রা স্টাইলের, একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা কোয়ালিটি ফুল, এটা পাচ্ছেন মাত্র হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকায়। এটা হবে হাতাটা, এটা কিন্তু নর্মালটা না, অরিজিনালটা,
ওকে, তিনশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা পাচ্ছেন। আচ্ছা, এটা নর্মালটা একশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকাতে পাওয়া যায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা পাচ্ছেন হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। এটা অরিজিনাল, ডুপ্লিকেটটা না।
ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সে নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ।
ওকে, এগুলো খুবই কোয়ালিটিফুল,
যার যে কটা মন চায় ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন।
ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর বাহিরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। মাত্র সাড়ে তিনশো টাকা। দেখেন যেখানেই অর্ডার করেন ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে।
এই যে লং গাউন,
ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে, ঢাকার বাইরে
এই যে এটা হচ্ছে long gown, forty eight plus long হবে।
ডেলিভারি চার্জ বাধ্যতামূলক বিকাশ করতে হবে।
আর বুকের কাজটা এমন থাকবে। আপনারা যারা স্ক্রিনশট দিবেন সবসময় বুকের কাজটা স্ক্রিনশট দিবেন, তাহলে বোঝা যাবে। ওকে, প্রাইস মাত্র হচ্ছে
ঢাকার বাইরে বাধ্যতামূলক ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো লং গাউন হোয়াইটের মধ্যে অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, খেয়াল করবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আরো কিছু ড্রেস আছে অফার প্রাইসে পাচ্ছেন সবগুলো।
তিনশো পঞ্চাশ।
ওকে,
এবং এই একটা ড্রেস দেখাবো, এটা চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তারপরে চারশো পঞ্চাশ, এখন দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার প্রাইস, মাত্র চারশো টাকা।
ওয়াও, মাত্র চারশো টাকাতে এটা পাচ্ছেন লং গাউন। একটাই কালার আছে, যারা চাচ্ছেন নিতে পারেন।
হিজাবি গাউন লং মাত্র চারশো টাকা। দেখেন মাত্র চারশো, দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের,
এই যে দেখেন অ্যালেক্সের মধ্যে, অ্যালেক্সের মধ্যে এটা বুকে ফিতে দেওয়া আছে, ছোট বড় করতে পারবেন।
মাত্র চারশো টাকা, অফার প্রাইস মাত্র চারশো টাকা।
এটারও প্রাইস চারশো টাকা।
আচ্ছা, একটা শার্ট দেখাবো, তিনটা কালার আছে, সুতির মধ্যে, ফুল সুতি,
লং শার্ট, এই শার্টগুলো সবাই চাচ্ছে কিন্তু সবাই নিতে পারতেছে না। যেমন এটা একটা হবে, যদি কেউ বেশি করে নিতে চায় নিতে পারবে না, তো যারা আগে অর্ডার করবে তারাই পাবে।
এটা বেশি নিতে পারবেন। এটা একটা কামিজ,
ওকে, এটাও একটা হবে কামিজ প্যাটার্নের মধ্যে, পুরোটা রবি এমব্রয়ডারি কাজ করা, চারশো টাকাতে পাচ্ছেন।
একদম ফুল কটনের মধ্যে, এগুলো চারশো টাকাতে পাবেন, মাত্র চারশো টাকা।
এই আরেকটা হচ্ছে পুরোটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে চারশো টাকাতে পাচ্ছেন।
এটা বেশি দেওয়া যাবে, মাত্র চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা। এবং এ একটা অ্যালেক্সের মধ্যে আছে সেমি লং, এটাও চারশো টাকা পাবেন, মাত্র চারশো টাকা, হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা।
এই যে অ্যালেক্সের মধ্যে সেমি লং, এটা লং বেশি না, এটা চারশো টাকাতে পাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, এবার আমি শার্ট দেখাবো, এটা চারটা কালার শার্ট, এটা চারশো টাকাতে পাবেন শার্ট, অ্যালেক্সের শার্ট।
এই যে
দেখেন খেয়াল করেন, এই যে স্ক্রিনশট, অ্যালেক্সের শার্ট
পুরোটা হচ্ছে বাটন ওয়ার্ক করা আছে, আপনারা চাইলে
এই যে স্ক্রিনশট দেন, কুচি করা আছে, মাত্র চারশো টাকা।
নিতে পারেন। এটা
অ্যালেক্সের শার্ট, অ্যালেক্স জর্জেট, অ্যালেক্স জর্জেটের শার্ট মাত্র চারশো টাকা, চারশো।
অসম্ভব সুন্দর, খুবই কোয়ালিটিফুল। বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে।
আচ্ছা, এবার একটা ফিশ কাট দেখাবো, এটা পাঁচটা কালার আছে, এটাও চারশো টাকা।
ফিস কাট ড্রেস, আচ্ছা এগুলো আগে দেখিয়েছিলাম আপনাদেরকে।
ফিশ কাট হিজাবি গাউন লং মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হুম,
এই একটা কালার, এটা অনেক পিছলা তো, এই যে টেবিলে থাকে না, মাত্র চারশো টাকা,
ওয়াও, অদ্ভুত সুন্দর লাগতেছে ড্রেসগুলো দেখেন। প্রাইস সেম, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো। দেখেন একদম হিজাবি গাউন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
স্টাইলিশ, ওকে কালার আছে, এই কালারটা বেশি জোস লাগতেছে।
ওই কালারটা ঠিক হয়েছে, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার প্রাইস, মাত্র চারশো টাকা।
প্রাইস সেম, মাত্র হচ্ছে চারশো টাকা। অফার প্রাইসে পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
এই দেখেন ফিশ কাট মাত্র চারশো টাকা।
এই হচ্ছে আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের সাইডে ফিতে দেওয়া আছে, যারা ছোট বড় করে ইউজ করতে পারবেন।
অ্যালেক্স, অ্যালেক্স মাত্র চারশো।
নর্মাল বডি হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এবার গরমের সুতি দেখাবো, মাত্র চারশো টাকা। গরমের সুতি, গরমের আরাম, একদম সুতি কাপড়,
এটা দেখেন, এগুলো অনেক গের এবং লং হবে।
চারশো টাকা করে। দেখেন এই যে
আর এটার ফেব্রিক্স হচ্ছে সুতি, ওয়াশ করলে একদম সফট হয়ে যাবে।
একদম ফুল সুতি, কাজ করানো, মাত্র চারশো টাকা। এটা তিনটা কালার হবে, এই যে তিনটা কালার, মাত্র চারশো টাকা।
চারশো টাকাতে পাচ্ছেন।
দেখেন মাত্র চারশো টাকা।
বুকে এমব্রয়ডারি কাজ করা এবং স্টোন বসানো আছে।
এই যে হাতাটা হবে এরকম, মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা।
অসম্ভব সুন্দর ড্রেসটা। ওকে, প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। আরো কিছু ড্রেস আছে নায়রা এবং হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, চায়না লিলেন ফেব্রিক্স।
আচ্ছা, এবার দেখাবো লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে হিজাবি গাউন, নায়রা, এটা হলো নায়রা কাট।
ওকে,
আমি যেটা বলবো সেটা খেয়াল করবেন। এটা চায়না লিলেনের মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে, এটা চারশো টাকা। এটা নায়রা কাট, এটাও নায়রা কাট, চায়না লিলেনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, এটাও চারশো টাকা।
এই আরেকটা দেখেন, এটা নায়রা কাটের মধ্যে, বাট এটার বডিটা একটু বেশি হবে, যারা একটু হেলদি আছেন তারা এই ড্রেসটা নিতে পারেন।
এটাও নায়রা কাট, চায়না লিলেনের মধ্যে, এটাও চারশো টাকা পাবেন।
চুয়াল্লিশ বডিতে এটা ইউজ করতে পারবে। ওকে,
এটা আবার গোল জামা, ঘের ঘের গোল জামা, এটাও লিলেনের চারশো টাকা।
এটা লং গাউন, এটার মধ্যে একটাই কালার আছে সম্ভবত। প্রাইস সেম মাত্র হচ্ছে, আচ্ছা এটা গাউন, লং গাউন, আটচল্লিশ প্লাস লং হবে।
এটাও লিলেনের ঘের,
প্রাইস সেম মাত্র হচ্ছে চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এটা আবার শেরওয়ানি স্টাইল, দেখেন এটা আবার শেরওয়ানি স্টাইল, এটাও চারশো টাকাতে পাবেন।
এটা আরেকটা কোটি প্যাটার্নের ড্রেস, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, চায়না লিলেন ফেব্রিক্স, শেরওয়ানি টাইপের, প্রাইস সেম মাত্র চারশো টাকা। চারশো টাকাতে এগুলো অবিশ্বাস্য।
এটা নায়রা কাট, এটাও চারশো টাকাতে পাবেন নায়রা কাট।
ওকে, এটার মধ্যে তিনটে কালার আপনারা পাচ্ছেন। দেখেন, এটা সম্ভবত দেখানো হয়েছিল।
এই যে আরেকটা কালার, মাত্র চারশো টাকা করে, অফার প্রাইস মাত্র চারশো টাকা।
ওকে, প্রত্যেকটা অফার প্রাইসে পাচ্ছেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে।